হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। সকাল সকাল বের হয়ে পড়েছি আগারগাঁও নিউরোসায়েন্স হসপিটালের উদ্দেশ্যে। আম্মুকে নিয়ে যাচ্ছি। আম্মু অনেক অসুস্থ, স্ট্রোক করেছে। পাবনা রাজশাহীতে অনেকবার ডাক্তার দেখানোর পরেও কোনো ইমপ্রুভ হয়নি, এই জন্যই ঢাকায় নিয়ে এসেছি। স্ট্রোক করা পেশেন্টের জন্য নিউরোসায়েন্স হসপিটাল অনেক ভালো, এখানে অনেক ভালো ট্রিটমেন্ট করা হয়। এই জন্যই সকাল সকাল চলে এসেছি। অনেক ভিড় হবে, সরকারি হসপিটাল, দূর দূরান্ত থেকে অনেক পেশেন্ট আসে। সকালের দিকে যদি হসপিটালে পৌঁছানো যায় তাহলে খুব তাড়াতাড়ি ডাক্তার দেখানো যায়, যদি লেট করে আসা যায় তাহলে সিরিয়াল পড়ে যায়, তখন অনেক সময় লেগে যায়। আম্মুর শরীরটা এমনি অনেক খারাপ ছিল। কালকে ট্রেনে জার্নি করে প্রায় 12.5 ঘন্টা জার্নি করার পরে ট্রেন থেকে নেমেছে। শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, আর তো ব্যথা তো আছেই। যাই হোক, হাঁটতে পারছিল না। আমি একটা হুইল চেয়ার নিয়েছিলাম, যেখানেই যাচ্ছিলাম আম্মুকে হুইল চেয়ারে বসায় করেই নিয়ে যাচ্ছিলাম, যেন হাঁটতে না হয়, তার যেন কষ্ট না হয়। মায়ের যখন অসুখ হয় প্রত্যেকটা সন্তানের যে কি অবস্থা হয় সন্তান ছাড়া কেউই জানে না। যাই হোক, আম্মুকে ডাক্তার দেখানোর পরে এখানে নিয়ে এসেছি এক্সারসাইজ রুমে, যেখানে আম্মুর স্ট্রোকের জন্য অনেক এক্সারসাইজ করতে হয়, সেগুলোই আসলে ডাক্তাররা শিখাইয়ে দিচ্ছে। যাই হোক, এখানেও সিরিয়াল, এই জন্য দাঁড়িয়ে আছি। আম্মু প্রেশারটা কমে 110/65 হয়ে গেছে, মানে এতটা শরীর খারাপ কি আর বলবো, তাকে তো হসপিটালে ভর্তি করার মতো হয়ে গেছে। তারপরেও আমরা ডাক্তার দেখায় বাসায় নিয়ে যাব। এখানে অনেক রোগী ছিল, অনেকেরই একই অবস্থা। নিউরোসায়েন্স হসপিটাল মানেই তো নিউরোর জন্যই সবাই আসে, সবার একই সমস্যা। কিছু কিছু মানুষ আছে দেখলে এত খারাপ লাগতেছিল যে তাদের এত বেহাল অবস্থা, সেখান থেকে আর দেখলে আমার আম্মু অনেকটাই সুস্থ। কিছুক্ষণ আগে একটা মানুষ মারা গিয়েছে, তার আত্মীয় স্বজন নিয়ে যাচ্ছে, সেগুলো দেখে যে এত খারাপ লাগতেছিল কি আর বলবো। ডাক্তার অনেক সময় নিয়ে আম্মুকে দেখলো। সরকারি হসপিটাল বলে অনেকেই ভাবে যে ডাক্তার ভালো করে দেখে না, 2-1 মিনিট দেখে বের করে দেয়, কিন্তু অনেক সময় নিয়ে ডাক্তার দেখে। যতক্ষণ পর্যন্ত না আমার আম্মুর কথা শেষ হলো ততক্ষণ পর্যন্ত ডাক্তার দেখলো, আর অনেক সুন্দর করে কথা বললো। মা মা বলে যে আপনার ঠিক হয়ে যাবে, নিয়ম কানুন মানুন। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আম্মু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার আম্মুর একটা কিছু হলে সহজে কাউকে বলতে চায় না। কেউ যদি এসে বলে যে তোমার শরীর খারাপ, কেমন লাগছে, বলে যে না ঠিক আছি, ভালো আছি, কোনো সমস্যা নাই। কিন্তু একমাত্র আমি আমার আম্মুর মুখ দেখে বুঝে ফেলি যে আমার আম্মুর শরীর খারাপ হচ্ছে। আমি যখন বলি যে আম্মু তোমার এমন লাগতেছে, শরীর খারাপ লাগতেছে, চোখ মুখ কেন এরকম লাগতেছে, তখন কান্না করে আর বলে হ্যাঁ আমার শরীর খারাপ লাগতেছে। সে কোনো সময়ই নিজে থেকে স্বীকার করতে চায় না। একটা মানুষের যদি ভেতরে খারাপ লাগে সেটা যদি না বলে বাইরে থেকে কি কেউ বুঝতে পারবে? কিন্তু আমার আম্মু লুকায় রাখে। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।